বন্ধুরা, মঙ্গল গ্রহে এখনও পর্যন্ত তিরিশটার অধিক মিশন পাঠানো হয়েছে। শুক্র গ্রহে পাঠানো মিশনের সংখ্যা বাইশ। অন্যদিকে সৌরজগতের সবথেকে দূরবর্তী গ্রহ প্লুটোতেও তিনটে মিশন পাঠানো হয়েছে। এমনকি সৌরজগতের বাইরে দুটো ইন্টারস্টেলার মিশন ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু পাঠানো হয়েছে। তবে আমাদের সৌরজগতে এমন একটা গ্রহ আছে যেটা পৃথিবীর অনেকটাই কাছে আছে। এতটাই কাছে আছে যে রাতে আপনি যদি টেলিস্কোপের সাহায্যে আকাশের দিকে তাকান তাহলে সেই গ্রহটাকে পরিষ্কারভাবে দেখতে পাবেন। এত কাছে থাকা সত্ত্বেও আজ পর্যন্ত বিজ্ঞানীরা সেই গ্রহে কোনো মিশন পাঠায়নি। বিজ্ঞানীদের কাছে এই গ্রহে মিশন পাঠানো প্রায় অসম্ভব একটা ব্যাপার। এতক্ষণে আপনারা নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন যে আমি কোন গ্রহের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ভেবেছেন, সেই গ্রহটার নাম হলো বুধ, যে সূর্যের সবথেকে কাছে আছে। তা সত্ত্বেও বিজ্ঞানীরা এই গ্রহে মিশন পাঠাতে ভয় পান। কিন্তু কেন? বন্ধুরা, এই কেনর উত্তর জানার জন্য ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। উনিশশো তিয়াত্তর সালে NASA ম্যারিনার টেন নামের একটা স্পেসক্রাফট লঞ্চ করেছিল। এই মিশনটা ইতিহাসের প্রথম এমন একটা মিশন ছিল যেটা সম্পূর্ণরূপে গ্র্যাভিটেশনাল অ্যাসিস্ট প্রযুক্তির উপরে নির্ভর ছিল। অর্থাৎ বেশি জ্বালানি খরচ না করে কোনো গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি ব্যবহার করে স্পিড অর্জন করা। ম্যারিনার টেন প্রথমে শুক্র গ্রহের কাছে যায়, সেখানকার মাধ্যাকর্ষণের স্পিডকে আরও বাড়িয়ে দেয়। তারপর এটা বুধ গ্রহের কাছে পৌঁছে যায়। প্রথম যখন বুধ গ্রহের ছবি বিশ্ববাসীর সামনে আসে তখন বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। গর্তে ভরা পৃষ্ঠ, গভীর খাত, উঁচু উঁচু পাহাড় দেখে মনে হচ্ছিল যেন এই গ্রহটা একটা ছোট চাঁদ। কিন্তু এখান থেকেই সমস্যার সূত্রপাত শুরু হয়। বুধ গ্রহের কাছে পৌঁছানো মাত্রই ম্যারিনার টেনের সামনে সেই সমস্ত বাধা এসে উপস্থিত হয় যেটাকে সারা জীবনের মতো ব্যর্থ মিশনের তালিকায় ফেলে দিয়েছিল। সবথেকে বড় সমস্যা ছিল জ্বালানির অভাব এবং সূর্যের ভয়ানক গ্র্যাভিটি। ম্যারিনার টেন তিনবার বুধ গ্রহের সামনে থেকে ফ্লাইবাই করে, কিন্তু প্রত্যেকবার তার স্পিড এত বেশি হয়ে যায় যে সেটা বুধ গ্রহের অরবিটে থামতে পারেনি। তৃতীয় ফ্লাইবাইয়ের পরে তার জ্বালানি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায়। তারপর সেটা সূর্যের দিকে আকৃষ্ট হয়ে এগিয়ে যায়। বিজ্ঞানীরা এই মিশনের পিছনে কয়েক লক্ষ ডলার এবং দীর্ঘ সময়ের পরিশ্রম ব্যয় করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই মিশনটা সফল হওয়ার আগেই শেষ হয়ে গিয়েছিল এবং এর সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এখানে প্রশ্নটা হলো, এমনটা কেন হলো? ম্যারিনার টেনকে কি সঠিকভাবে বানানো হয়নি, নাকি বিজ্ঞানীরা লঞ্চের সময় কোনো ভুল করে ফেলেছিলেন? বন্ধুরা, এই প্রোবের সম্পর্কে কথা বললে এর ব্যর্থতার পিছনে ডিজাইনের ফ্লো নয়, বরং জ্বালানির অভাব এবং অত্যাধিক মাধ্যাকর্ষণের প্রভাব এই সব কিছু দায়ী ছিল। যদিও এই মিশনটা ব্যর্থ হয়েছিল, কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই প্রোবটা কিন্তু নিজের সমস্ত কাজ সম্পূর্ণ করেছিল। এবার অবাক হলেন, তাই তো?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেখুন বন্ধুরা, এর কাজ ছিল বুধ এবং শুক্র গ্রহের ছবি ক্যাপচার করে পৃথিবীতে পাঠানো, যেটা সে ভালোভাবেই করেছে। যদিও তারপরেও এই মিশনটাকে ব্যর্থ বলা হয়। এটা এই জন্য কারণ আজ পর্যন্ত যত প্রোবকে গ্রহের ছবি ক্যাপচার করার জন্য ডিজাইন করা হয়েছে তার মধ্যে বেশিরভাগ পাঁচ হাজারের অধিক ছবি ক্যাপচার করেছে, কিন্তু এই প্রোবটা মাত্র দু হাজার সাতশোখানা ছবি ক্যাপচার করেছিল। এর মধ্যে শুক্র গ্রহেরও কিছু ছবি অন্তর্ভুক্ত ছিল, তবে এতে এই প্রোবটার কোনো ভুল ছিল না। যখন এই প্রোবটা বুধ গ্রহের কাছে পৌঁছায়, সে এমন সব সমস্যার সম্মুখীন হতে শুরু করে যেটা আজ পর্যন্ত কোনো গ্রহের কাছে পৌঁছে যাওয়া প্রোবকে ফেস করতে হয়নি। হঠাৎ উপস্থিত হয় সমস্যার সমাধান করার আগে এই প্রোবের ফুয়েল শেষ হয়ে যায়, যার ফলে গ্র্যাভিটেশনাল ডিফ্লেশন হয়ে যায় আর এটা বুধ গ্রহের অরবিট থেকে বাইরে চলে আসে। তবে এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, বুধ গ্রহে এমন কী আছে যে সমস্ত প্রোবগুলোকে এত সমস্যার সম্মুখীন হতে হয়? বন্ধুরা, এর পেছনে একটা বা দুটো নয়, একাধিক কারণ আছে, যার মধ্যে প্রথমে আছে সূর্যের উত্তাপ, দ্বিতীয়টা হলো সূর্যের মাত্রা অতিরিক্ত গ্র্যাভিটির প্রভাব, তৃতীয়টা হলো three is to two spin orbit resonance, যার মানে হলো কোনো জ্যোতি বৈজ্ঞানিক বস্তু যেমন গ্রহ নিজের অক্ষের চারপাশে তিনবার ঘোরে, অন্যদিকে সে নিজের নক্ষত্রের চারিপাশে মাত্র দুবার প্রদক্ষিণ করে। বুধ গ্রহ এর সবথেকে ভালো উদাহরণ, যার ফলে তার ঘূর্ণন এবং সূর্যের চারদিকে প্রদক্ষিণ করার বিষয়টা একটা বিশেষ প্যাটার্নে আবদ্ধ হয়ে আছে। একদিকে আছে সূর্যের মাধ্যাকর্ষণ, অন্যদিকে আছে বুধ গ্রহের নিজস্ব মাধ্যাকর্ষণ। যদিও উভয়ের মধ্যেই স্বাভাবিকভাবেই সূর্যের গ্র্যাভিটি বেশি, যার ফলে কোনো প্রোব বুধ গ্রহের সামনে যাওয়ার পরিবর্তে সূর্যের দিকে আকৃষ্ট হয়ে যায়। মানে বুধ গ্রহের কাছে যদি কোনো প্রোব পাঠানো হয় তাহলে সেটা সরাসরি আমাদের সূর্যের ভিতরে প্রবেশ করবে, আর এটা হলো সবথেকে বড় সমস্যা। কিন্তু বিজ্ঞানীদের কাছে কি এর কোনো সমাধান আছে? হ্যাঁ আছে, কিন্তু সেটা একেবারেই সহজ নয়। আসলে আমাদের বিজ্ঞানীরা অনেক জটিল গণনার মাধ্যমে সমাধান বের করেছেন, আর সেই সমাধানটা হলো স্পিড। আসলে এই সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য প্রোবের স্পিড এতটা অ্যাকুরেটভাবে সেট করতে হবে যে যখন সেটা হাই স্পিডে বুধ গ্রহের কাছাকাছি যাবে তখন সেটা যেন সূর্যের গ্র্যাভিটির দ্বারা প্রভাবিত না হয় আর ফ্লাইবাই করে পুনরায় ফিরে আসে এবং সেই সময় একটা ছবি ক্যাপচার করে পৃথিবীতে পাঠিয়ে দেয়। এই ব্যাপারটা অনেকটা কোনো দেশের শত্রু এলাকায় ঢুকে মিশন সম্পূর্ণ করে ধরা না পড়ে ফিরে আসার মতো ব্যাপার, কিংবা ঠিক যেভাবে কোনো রেসিং গাড়িকে বক্রাকার রাস্তায় স্লো হতে হয়, বুধ গ্রহের ক্ষেত্রেও ঠিক এমনটাই করা উচিত। কারণ বুধ গ্রহের কাছের অরবিটে প্রবেশ করতে হলে আমাদেরকে তার স্পিড কমাতে হবে, নয়তো সেন্ট্রিফিউগাল ফোর্স সেই প্রোবকে বাইরের দিকে ঠেলে দেবে। আর এটা হলো অনেক বড় একটা সমস্যা, কারণ গতিবেগ কম হলে সূর্যের গ্র্যাভিটির কারণে প্রোবটা সরাসরি সূর্যের দিকে এগিয়ে যাবে না। আর যদি গতিবেগ অনেক বেশি হয়ে যায় তাহলে প্রোব ফ্লাইবাই করে ফিরে তো আসবে, কিন্তু ভালোভাবে ডেটা ক্যাপচার করতে পারবে না।
আমি এটা এই জন্য বলছি কারণ ম্যারিনার টেনের ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছে। আসলে যখন সে লাস্ট ফ্লাইবাই করছিল তখন সূর্য থেকে আগত তীব্র বিকিরণের কারণে প্রোবের রাস্তা বদলে যায় আর সেটা বুধ গ্রহে গ্র্যাভিটেশনাল ইনফ্লুয়েন্সের মধ্যে চলে আসে। বুধের গ্র্যাভিটেশনাল ইনফ্লুয়েন্স বাড়তে থাকে আর সেটা সরাসরি সূর্যের আউটার লেয়ারের সঙ্গে ধাক্কা খায়। তবে এখানে প্রশ্নটা হলো, বুধ গ্রহে যখন এত সমস্যা হচ্ছে তাহলে বুধ গ্রহের সম্পর্কে স্টাডি করার কি প্রয়োজন আছে? এত সমস্যা সত্ত্বেও দু হাজার আঠেরো সালে পুনরায় বুধ গ্রহে মিশন করা হলো কেন? বন্ধুরা, বুধ গ্রহের সম্পর্কে বললে এটা হলো এমন একটা গ্রহ যেখানে দিনের বেলায় দুবার সূর্যোদয় হতে পারে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে বুধ গ্রহের একদিন পৃথিবীর একশো ছিয়াত্তর দিনের সমান। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে বুধ গ্রহ কতটা ধীর গতিতে ঘুরছে। বুধ গ্রহের এক বছর পৃথিবীর অষ্টআশি দিনের সমান। তাহলে বুঝতে পারছেন তো এই গ্রহ কত দ্রুত গতিতে সূর্যকে প্রদক্ষিণ করছে। বুধ গ্রহের দু বছর মানে পৃথিবীর একশো ছিয়াত্তর দিন, আর এই একশো ছিয়াত্তর দিনে বুধ গ্রহের সম্পূর্ণ একটা দিন। আমি বুঝতে পারছি যে এই তিনটে তথ্য শোনার পর আপনাদের মনে বিষয়টা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। দাঁড়ান, বিষয়টা সহজ করে বলছি। আসলে বুধ গ্রহের একদিন তার দু বছরের সমান হয়। এটা হলো এমন একটা গ্রহ যেখানে দিন এবং রাতের চক্র দু বছরের সমান, মানে একদিকে সারা বছর দিন থাকে, অন্যদিকে সারা বছর রাত থাকে। এটা সত্যি ভীষণ ইন্টারেস্টিং একটা ব্যাপার। তবে এটা কেন হয় সেটা জানার জন্য আপনাকে আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটিকে ভালোভাবে বুঝতে হবে। বুধের উপরে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব এতটাই বেশি যে সেটাই গ্রহের ঘূর্ণনকে প্রায় থামিয়ে দেয়, যার ফলে বুধ গ্রহের রোটেশনাল স্পিড অনেক কম। কিন্তু এখানে আরেকটা বড় প্রশ্ন হলো, এই রোটেশনাল স্পিড যখন এত কম তাহলে সূর্যকে এত স্পিডে প্রদক্ষিণ করে কিভাবে? এটা আমাদের সৌরজগতের আবির্ভাবের সময় থেকেই নির্ধারিত হয়ে গিয়েছিল। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে যখন সৌরজগতের নির্মাণ হয় তখন যে সমস্ত ম্যাটার সূর্যের কাছে ছিল সেগুলো অনেক বেশি স্পিডে মুভ করত, আর যে সমস্ত ম্যাটার অনেক দূরে ছিল তাদের গতিবেগ কমই থেকে যায়। মানে যে সমস্ত গ্রহ সূর্যের কাছে আছে তাদের রেভলিউশন স্পিড বেশি, আর যে সমস্ত গ্রহ দূরে আছে তাদের রেভলিউশন স্পিড কম। সেই জন্যই বুধ গ্রহের একদিন তার দু বছরের সমান হয়ে থাকে। বন্ধুরা, বুধ গ্রহের এই বিশেষত্বটা আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি থিওরিকে পরীক্ষা করার সেরা উপায়ে পরিণত হয়েছে। তবে এখনও পর্যন্ত আমরা এই থিওরিটাকে ফিফটি পার্সেন্ট পরীক্ষাই করতে পেরেছি। বাকি ফিফটি পার্সেন্ট পরীক্ষা করার জন্য বিজ্ঞানীরা একটা মিশন লঞ্চ করেছেন, যার নাম হলো বেপি কলম্বো। এই মিশনটা বুধ গ্রহের বায়ুমণ্ডলে এক্সোস্ফিয়ারে উপস্থিত কেমিক্যাল কম্পোজিশন, জিওফিজিক্স এবং এভলিউশন স্টাডি করার জন্য লঞ্চ করা হয়েছে। আর সেই জন্য এতে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট ফিট করা হয়েছে, যার মধ্যে একটা হলো ইতালিয়ান স্প্রিং অ্যাক্সেলারোমিটার টু। এটা হলো এমন একটা ইনস্ট্রুমেন্ট যেটা এক্সট্রিম হাই গ্র্যাভিটেশনাল ফিল্ডে স্পেস টাইম কার্ভেচার শনাক্ত করতে পারে। এর সাহায্যে আমরা জেনারেল থিওরি অফ রিলেটিভিটি থিওরিকে আরও বেশি অ্যাকুরেটভাবে পরীক্ষা করতে পারবো। পাশাপাশি এর সাহায্যে এটাও জানা সম্ভব যে এই গ্রহের ম্যাগনেটিক ফিল্ড এত গভীর কেন।
এটা এই জন্য জানা প্রয়োজন কারণ বুধ গ্রহের ভলিউমের এইট্টি ফাইভ পার্সেন্ট অংশ আয়রন কোর আছে, যেটা পৃথিবীতে মাত্র টোয়েন্টি পার্সেন্ট। তা সত্ত্বেও পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড বুধ গ্রহের তুলনায় অনেক বেশি শক্তিশালী। আর এই প্রশ্নটাই বিজ্ঞানীদের চিন্তায় ফেলে দিয়েছে, কারণ বিজ্ঞানীদের মতে এই রহস্যটা উন্মোচন করতে পারলে তারা এটাও বুঝতে পারবেন যে একটা গ্রহের ম্যাগনেটিক ফিল্ড কতটা প্রয়োজনীয় এবং সেটা কীভাবে তৈরি হয়। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক নতুন তথ্য পেয়েছেন। আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।